প্রতিটি দিনই শুরু হয় নতুন স্বপ্ন নিয়ে, আর পোশাক যেন সেই স্বপ্নেরই প্রতিচ্ছবি। আমি বিশ্বাস করি পোশাক শুধু একটি ফ্যাশন নয়, এটি আপনার ব্যক্তিত্ব, আপনার রুচি এবং আপনার আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি নাদিয়া ফ্যাশনে। তো এখানে এসে তো তাদের কালেকশন দেখে আমার পুরোই মাথা নষ্ট। এত সুন্দর সুন্দর কালেকশন ছিল যা আসলে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা নিজের চোখেই দেখেন। আমরা জানি প্রতিটি নারীরই পছন্দ আলাদা, তাই সবার পছন্দকে মাথায় রেখেই নাদিয়া ফ্যাশন নিয়ে এসেছে বিভিন্ন রকমের কালেকশন, যেখানে হিজাবি আপুদের জন্য ছিল খুব সুন্দর সুন্দর গাউন, 2 পিস, 3 পিস, ঠিক তেমনি স্টাইলিশ আপুদের জন্য রয়েছে ওয়েস্টার্ন ড্রেসের বিশাল সমগ্র, এবং এর সাথে সাথে কিন্তু বাচ্চাদের জন্য ছিল খুব সুন্দর সুন্দর বেবি কালেকশন। তো সবকিছুই আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি প্রথমেই কিছু টপস কালেকশন দেখাচ্ছি। টপসগুলো এত সুন্দর ছিল কি বলবো, শর্ট টপস, লং টপস সবকিছুই আপনারা আপনাদের পছন্দ মতো পেয়ে যাবেন। তো আমি যেহেতু এইসব ড্রেস ক্যারি করি তাই আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনারা যারা আছেন আমার মতো short tops, long tops, gown পছন্দ করেন, তারা আজই চলে আসতে পারেন নাদিয়া ফ্যাশনে। হাতে ধরে আপনারা আপনাদের পছন্দ এবং রুচি মতো দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনলাইনে আমরা ড্রেস কিনে অনেক প্রতারিত হই, যেরকমের দেখায় সেরকমটা পাই না, তাই আপনারা চলে আসেন নাদিয়া ফ্যাশনে। সেখানে এসে আপনাদের পছন্দ মতো রুচি মতো ড্রেস কালেকশন করুন। আমি এখানে দেখাচ্ছি কিছু টপস কালেকশন। তো তারপর চলে আসলাম, আমি এখন কিছু টি শার্ট কালেকশন দেখাচ্ছি, লং টি শার্ট। এগুলো আপুরা অনেকেই বাসায় ক্যারি করতে পছন্দ করেন, আমিও করি। তো এগুলো কোয়ালিটি খুবই ভালো ছিল, ফেব্রিক ছিল কিন্তু খুবই সফট এবং কোয়ালিটিফুল। আর বেবি কালেকশন গুলোর কথা কি বলবো, মাশাআল্লাহ এত এত কিউট ছিল এই কালেকশন গুলো। আপুর চয়েস খুবই ভালো, যার কারণে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপুর শোরুমে রেখেছে। আমার মুগ্ধটা যদি মেয়ে হতো তাহলে অবশ্যই এখান থেকে আমি কয়েকটা ড্রেস ওর জন্য পারচেস করে নিতাম। এত সুন্দর, এত কিউট ড্রেসগুলো কি বলবো, মাশাআল্লাহ। তো এরপর আমি কিছু লং গাউন দেখাচ্ছি। গাউনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো এই হোয়াইট এবং ব্লু কালার লং গাউনটা আমার খুবই ভালো লেগেছে, আমি এখান থেকে অবশ্যই নেব। প্রত্যেকটা গাউনই ছিল খুবই কোয়ালিটিফুল আর ফেব্রিক ছিল খুবই সফট, একদম আরামদায়ক। এই যে এই গাউনটাও আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। দেরি না করে আজই আপনারা চলে আসতে পারেন আর এখান থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পারচেস করে নিতে পারেন। আর এই অর্গানজার থ্রি পিসগুলো তো কি বলবো, এত কিউট, আর এর প্রাইস ছিল খুবই রিজনেবল, একদম স্টুডেন্ট বাজেটের ভেতরে আপনারা এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এই ওড়নাগুলোও ছিল বেশ গর্জিয়াস। এরপর আমি কিছু হিজাব কালেকশন দেখাচ্ছি। হিজাবগুলো কিন্তু একদম আনকমন এবং খুবই সুন্দর। যারা হিজাব পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। আর যেই সব আপুরা টপসের সাথে শর্ট ওড়না ক্যারি করেন তারাও এগুলোকে শর্ট ওড়না হিসেবে ইউজ করতে পারবেন। হিজাব কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আমি যেহেতু বিভিন্ন রকমের হিজাব ক্যারি করি তাই আমার কাছে খুবই ভালো লেগেছে। এখান থেকে আমি অবশ্যই কয়েকটা হিজাব নিজের জন্য নিয়ে নেব। আপুরা যারা হিজাব লাভার আছেন তাড়াতাড়ি চলে আসুন আর এই যে সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা পারচেস করে নিতে পারেন।
আর এরপর আমি দেখাচ্ছি কিছু টু পিস কালেকশন। টু পিসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আর এর মেটেরিয়াল, এর ফেব্রিক খুবই সফট এবং সুন্দর হাতায় লেচ ওয়ার্ক করা ছিল। আর একটার থেকে আরেকটা মনে হচ্ছে যেন আরো বেশি সুন্দর, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কালেকশনগুলো। তো এরপর আমি কিছু রেডি থ্রি পিস দেখাচ্ছি, এগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। আমি তো যেটা ধরছি সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই এখান থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারেন। খুবই সুন্দর, যেটা দেখছি সেটাই ভালো লাগছে। তো একটার পর একটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি আমার ভিডিওর মাধ্যমে যতটা পারি আপনাদের সাথে শেয়ার করি। আমি সবসময় চেষ্টা করি পটুয়াখালীর কোথায় কি ভালো এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করার। তো এরপর আমি কিছু প্যান্ট কালেকশন দেখাচ্ছি, প্যান্টগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখানে যতটুকু ছিল আমি দেখালাম। আপুরা খুব শীঘ্রই নাকি আরো নতুন কিছু কালেকশন নিয়ে আসবে, তাই আপনারা চোখ রাখুন নাদিয়া ফ্যাশনের ফেসবুক পেজে। এবং যারা পটুয়াখালীর ভেতরে আছেন তারা চাইলে কিন্তু যখন তখন চলে আসতে পারেন। আপুদের অ্যাড্রেস হলো পৌর নিউ মার্কেট, টিউবওয়েলের একদম পাশেই নিচতলায়। আপনারা আসলেই দেখতে পাবেন সুন্দর ডেকোরেশন করা আপুর দোকানটা, নাদিয়া ফ্যাশন। তো এরপর আমি একটা বেবি ড্রেস ধরলাম মুগ্ধর পাশে, যে ওকে খুবই সুন্দর মানাবে। ও যদি মেয়ে হতো তাহলে এই ড্রেসটা তো আমি অবশ্যই নিয়ে যেতাম। আর মুগ্ধটাও দেখেন কত খুশি হয়েছে। যাই হোক, আমি এখানে বেশ কিছুটা সময় ছিলাম, ঘুরে ঘুরে আপুদের সব কালেকশন দেখলাম। তো আপনারা দেরি না করে আজই চলে আসতে পারেন। এখানের ফেব্রিক, কোয়ালিটি সবকিছুই ছিল জাস্ট অসাধারণ। অনেকেই আমরা মনে করি যে কোয়ালিটি ফুল, ভালো, স্টাইলিশ কোনো কিছুই নিউ মার্কেটে পাওয়া যায় না। নাদিয়া ফ্যাশন আপনার ধারণাকে সম্পূর্ণই ভুল প্রমাণিত করে দিবে। আপনি একবার শুধু চলে আসুন নাদিয়াস ফ্যাশনে আর দেখুন তাদের কালেকশন। আপুদের পেজ লিংক আমি আমার ক্যাপশনে দিয়ে রাখবো, অবশ্যই আপুদের পেজ ভিজিট করবেন, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর সরাসরি দোকানে চলে এসে আপনারা একদম হাতে ধরে ফেব্রিক যাচাই বাছাই করে নিতে পারলে সেটা সব থেকে ভালো হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।